যত্ন খুলমুখা বন্ধুরা, নমস্কার। একসময়ে সিপিএমের নেতারা খুব বেশি স্লোগান দিতেন, লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই। এখন সিপিএমের নেতারা অন্যরকম স্লোগান দেন, মনে মনে দেন আর কি, মুখে মুখে বলেন না, যে এখন শুধুই বাঁচতে চাই, লড়াই টড়াই কিচ্ছু নাই। কিন্তু এখন লড়াইটা তাহলে কারা করবে? তিপ্রা মথার যুব সংগঠন ওয়াইটিএফ জানিয়েছে লড়াইটা তারা করবে। সাত দিনের জন্য তারা রাজ্য সরকারকে সময়সীমা বেঁধে দিয়েছে। এই সাত দিনের মধ্যে গোমতী জেলার ডিএমের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিতে হবে, শাস্তিমূলক ব্যবস্থা নিতে হবে, অন্যথায় তারা এমন লড়াই, এমন আন্দোলন গড়ে তুলবে যেটা হয়তো অনেকে ভাবতে পারছে না। অর্থাৎ কঠোর কঠিন লড়াই করবে তারা। ময়দানে নেমে বলবে লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই। সিপিএমের স্লোগান এখন আর সিপিএমের দখলে নাই। সিপিএম এই স্লোগানকে বাতিল করে দিয়েছে, বাদ দিয়ে দিয়েছে। সিপিএমের নেতারা এখন ডরে ভয়ে এখন আর লড়াইয়ের কথা খুব একটা বলে না। যদি বলেও মিনমিন মিনমিন করে বলে। পার্টির কর্মীদেরকেও খুশি রাখতে হবে, সাধারণ মানুষকেও মোটামুটি একটা বুঝ দিতে হবে। কিন্তু মাঠে ময়দানে যে লড়াই এর কথা তারা ক্ষমতায় থাকার সময় বলতো বা বুঝিয়ে দিত, সেইটা ক্ষমতা হারানোর পরে আর এখন তারা ভুলেও আর করার চেষ্টা করে না। কারণ তারা জানে এখন পিঠ বাঁচানোটাই আসল লড়াই। পিঠ বাঁচিয়ে দুই বেলা ভালো খাবার খেয়ে নাদুস নুদুসভাবে জীবনযাপন করা, এইটাই তাদের কাছে সবচেয়ে বড় হয়ে যাওয়ার কারণে এখন তারা আর লড়াইয়ের রাস্তায় নাই, এখন লড়াই টড়াই কিচ্ছু নাই। তো যাই হোক, সবচেয়ে বড় কথা হলো রাজ্য কি আবার আন্দোলনের পথে? কারণ আন্দোলনের ডাক কিন্তু দিয়েছে তিপ্রা মথার যুব সংগঠন, এটা খেয়াল রাখতে হবে। তিপ্রা মথার কথা কেন আমি স্পেশালি বলি বলছি এই কারণে যে তিপ্রা মথা রাজ্য সরকারের শরিক দল, আরেক দিকে হলো তারা তিপ্রাসাদের মধ্যে তারা কিন্তু তাদের দাপট দেখিয়ে তারা উঠে এসেছে, খেয়াল রাখতে হবে। রাজ্যের ইতিহাসে তিপ্রা মথা ছাড়া আর কোনো রাজনৈতিক দল এটা দেখাতে পারেনি যে একটা দল জন্মের মাত্র কয়েক মাসের মধ্যেই রাজ্যের এডিসির মতন একটা প্রতিষ্ঠানের শাসন ক্ষমতা দখল করতে পেরেছে। এইটা রাজ্যে আর কোনো দল দেখাতে পারেনি, কোনো দিন দেখাতে পারেনি। তো তার কারণে তারা এরপরেও অল্প সময়ের মধ্যে তারা বিধানসভাতে প্রধান বিরোধী দলের মর্যাদা অর্জন করেছিল। তো তার কারণে দুই দুইটা সাফল্য তাদের ঝুলিতে রয়েছে। এইটা কিন্তু তাদেরকে আলাদাভাবে কাউন্ট করতে বাধ্য করে, এটা খেয়াল রাখতে হবে। আর তাদের সংখ্যার জোরের কারণে, তাদের দাপটের কারণেই কেন্দ্রের বিজেপি মনে করেছে যে তাদেরকে ক্ষমতার বাইরে রেখে দেওয়াটা খুব একটা সেফ না বিজেপির জন্য।
তার কারণে তারা কেন্দ্রের বিজেপি, রাজ্য বিজেপি যদিও তাদেরকে এখনও মন থেকে মেনে নিতে পারেনি, এখনও তাদের সঙ্গে সেই শাসক দলীয় ব্যবহারটা করে উঠতে পারেনি। রাজ্য বিজেপি এখনও তিপ্রা মথাকে এখনও দুঃসম্পর্কের আত্মীয় বলে মনে করে, কিন্তু দিল্লির বিজেপি মনে করে যে তিপ্রা মথাকে সঙ্গে রাখাটা খুব দরকার। তিপ্রা মথাকে সঙ্গে না রাখলে পরে সরকারের সংকট কখন কোথায় কোন দিক থেকে চলে আসবে কেউ বলতে পারে না। এ অবস্থাতে তিপ্রা মথা আন্দোলনের ডাক দিয়েছে। তিপ্রা মথার যুব সংগঠন বলেছে এমন লড়াই করবে যেটা হয়তো কেউ ভাবতে পারছে না। একজন কোন একটা সোশ্যাল মিডিয়া পোস্টে দেখলাম কেউ লিখেছে যে তারা নাকি বলেছে করোনার মতন ছড়িয়ে পড়বে আন্দোলন। আমি কোনো নেতার বাইটে শুনিনি, কিন্তু এরকম কোনো একটা ফেসবুক পোস্টে দেখলাম। এখন তার মানে হলো কি, তারা ব্যাপক আন্দোলনের প্রস্তুতি নিচ্ছে। এখন অনেকের মনের মধ্যে প্রশ্ন জাগতে পারে কি তরিৎ কান্তি চাকমাই কি একমাত্র ইস্যু, না অন্য কোনো কারণও রয়েছে? তরিৎ কান্তি চাকমা একজন আইএএস অফিসার, এটা খুব একটা স্বাভাবিক ব্যাপার না যে একজন আইএএস অফিসার একজন জনপ্রতিনিধির সঙ্গে দেখা করতে চাননি বা রাজি হননি। এটা এটাকে সাপোর্ট করাটা ঠিক না, এটা ওনার তরফে এটা সঠিক কাজ হয়নি বলে মনে হয়। কিন্তু কথা হলো যে এটা তো প্রশাসনিক ব্যাপারের পর প্রশাসনিক কর্তাবাবুদের কাছে কমপ্লেন জানানোর পরে তারা তদন্ত তদন্ত করে প্রশাসনিকভাবেই যা সিদ্ধান্ত নেওয়ার নেবেন। কিন্তু এটাও ঠিক যে তরিৎ কান্তি চাকমা একজন আইএএস অফিসার, এটা মাথায় রাখতে হবে। বয়সে কম হলেও আইএএস অফিসার হওয়াটা চারটিখানি ব্যাপার না কিন্তু। আর ডিরেক্ট আইএএস অফিসার হওয়ার ঘটনা ত্রিপুরাতে মাত্র হাতে গোনা কয়েকটা। এবার যারা এই ডিরেক্ট আইএএস অফিসার হতে পেরেছেন তারা কিন্তু মেরিটোরিয়াস স্টুডেন্ট হিসাবে তারা নিজেদেরকে প্রতিষ্ঠা করে দিয়েছেন। তারা যে এক্সট্রাঅর্ডিনারি ক্যালিবার রাখেন সেটা নিয়ে আর কোনো কোশ্চেন টোশ্চেন করা যেতে পারে না। রাজ্যে সরকারের ক্যালিবার, সরকারের যে ক্যালিবার আর কি, মানে বিজেপি সরকারের ক্যালিবার, এটা তো সর্বজনবিদিত, এটা নিয়ে খুব একটা আলোচনা করারও প্রয়োজন নাই। কিন্তু এর মধ্যে বড় কথা হলো, রাজ্যে যদি বড় আন্দোলন তারা তৈরি করে তাহলে কেন করবে? তারা এই কারণে করবে যে মোটামুটি দশ মাস পরে রাজ্যে এডিসি নির্বাচন হওয়ার কথা। দু হাজার একুশ সালের এপ্রিল মাসে এডিসি নির্বাচন হয়েছিল, তাহলে একুশের পরে বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, ছাব্বিশে পাঁচ বছর পূর্ণ হবে এপ্রিলেই। তাহলে মোটামুটি ধরে নেওয়া যায় যে আগামী এপ্রিল মাসে আপনার রাজ্যে এডিসি নির্বাচন, আর এপ্রিল মাস হলো এখন জুন মাস, July, August, September, October, November, December, January, February, March, April, দশ মাস। দশ মাস পরে ইলেকশন হওয়ার কথা। আর একটা বুদ্ধিমানদের পার্টি তিপ্রা মথা মনে কর যদি আমরা করি, তাহলে এই পার্টিটা দশ মাস আগে কেন তার একটা ভোট মানে ভোটারদেরকে ম্যানেজ করার একটা ব্যবস্থা করবে না? এখন থেকেই তারা কেন ময়দানে ঝাঁপিয়ে পড়বে না? তারা তো কংগ্রেসের মতন না যে ইলেকশনের তিন চার পাঁচ মাস আগে ময়দানে ঝাঁপাবে। তারা বুঝে নিয়েছে যে ইলেকশনে জিততে হলে মোটামুটি বছরখানেক আগে ঝাঁপিয়ে পড়ে মানুষকে একটা ইস্যুতে মোটিভেট করে নিতে হবে, নিজেদের পক্ষে মানুষকে নিজেদের দিকে টেনে নিতে হবে। আর টেনে নেওয়ার জন্য তারা কৌশল হিসেবে এটাকে কাজে লাগাচ্ছেন। এটা একটা সেন্টিমেন্ট খাড়া করার তারা চেষ্টা করছেন তিপ্রাসা জনসমাজে। আবার এটাও খেয়াল রাখতে হবে যে এডিসিতে চাকমা এলাকাতে বিজেপি জিতেছিল, বিধানসভাতে চাকমা এলাকাতে বিজেপি জিতেছিল, এটাও মাঝখানে বলে দেওয়ার মতন জরুরি কথা, মনে করিয়ে দেওয়ার মতন আর কি। কিন্তু তিপ্রা মথা জানে যে তার জেতার জন্য যে আসনগুলো বা যতটা আসন দরকার ততটা আসনের ভোটারদেরকে যদি সে ভালোভাবে মোটিভেট করে নিতে পারে, তাহলে তার পক্ষে কিন্তু আপনার এডিসিতে আবারও পাঁচ বছরের জন্য ফিরে আসা খুব একটা অসম্ভব না। তবে এটাও ঠিক যে এডিসি এলাকাতে, আপনার তিপ্রাসা এলাকাতে শোনা যাচ্ছে বিভিন্ন মানুষের মুখের কথায় যে অনেকটা তাকে চ্যালেঞ্জ ভোগ করতে হচ্ছে সিপিএমের দিক থেকে। যে সিপিএম এখন লড়াই টড়াই কিচ্ছু নাই বলে স্লোগান দেয় মনে মনে, সেই সিপিএমই কিন্তু আবার তিপ্রা মথাকে নাকি চ্যালেঞ্জ দিচ্ছে তিপ্রাসা এলাকাতে। কেন? কারণ মানুষের মুখে বিভিন্ন জায়গা থেকে তো মানুষ কথাবার্তা বলে, ফোন করে, কেউ এসে দেখা করে, সেই মানুষগুলো বলে যে সিপিএম নাকি আবার তিপ্রাসা জনসমাজে তাদের হারানো জমি পুনরুদ্ধার করার জন্য জোরদার চেষ্টায় নেমে গেছে এবং তিপ্রা মথাতে চলে আসা অনেক সিপিএমের ক্যাডার তারা ভেতরে থেকে তিপ্রা মথাকে হারানোর জন্য তৈরি হচ্ছে এবং সিপিএমকে তারা ফিরিয়ে আনতে চাইছে। তাদের মধ্যে কিছু লোক আছে তিপ্রা মথাতে এসে বেশ মোটামুটি নিজের একটা পজিশন নিয়ে নিয়েছে, তারা তো হ্যাপি আছে। কিন্তু যারা হ্যাপি নাই, যারা মনে করছে তিপ্রা মথাতে এসে তারা ভুল করেছিল, যেমন অনেকে বিজেপিতে এসে ভুল করেছিল মনে করছে, তেমনি তিপ্রা মথাতেও অনেকে এসে আনহ্যাপি অবস্থাতে আছে, তারা নাকি চাইছে যে আবার এডিসিতে সিপিএম ফিরে আসুক। তার জন্য তারা সিপিএমের সঙ্গে গোপনে যোগাযোগ রেখে সাহায্য করছে এবং সিপিএমেরও যে ট্রাইবেল উইংগুলো আছে, ছাত্র শাখা হোক, যুব শাখা হোক, তারপরে আপনার গণমুক্তি পরিষদ হোক, তারা সবাই নীরবে ভেতরে ঢুকে, ট্রাইবেল জনসমাজের ভেতরে ঢুকে তাদের মধ্যে কাজ করতে শুরু করেছে এবং অনেকটাই নাকি তারা রেসপন্স পাচ্ছে, অনেকটাই নাকি তারা বোঝাতে সক্ষম হচ্ছে যে দেখো তিপ্রা মথাকে তোমরা ভোট দিয়েছো, এর আগে তোমরা আইপিএফটিকেও সাপোর্ট করেছিলে বিধানসভাতে, তারপরে অনেক ক্ষেত্রে তোমরা বিজেপিকে সাপোর্ট করেছো, তিপ্রা মথাকে তো এডিসির ফুল পাওয়ার দিয়েছো, কিন্তু তোমাদের কি লাভ হয়েছে? তোমাদের জলের, পানীয় জলের কোনো সমস্যা সমাধান হয়েছে? হয়নি। তোমাদের বিদ্যুতের সমস্যার সমাধান হয়েছে? হয়নি। তোমাদের রুটি রোজগারের ব্যবস্থা হয়েছে? হয়নি। তোমাদের অন্যান্য যে মানে প্রয়োজনীয় জিনিসগুলো সেগুলোর তোমাদের ব্যবস্থা হয়েছে? হয়নি। কেন হয়নি? কারণ এরা তোমাদের কথা ভাবে না, এরা শুধু এদের নিজেদের কথা ভাবে, নিজেদের গাড়ি বাড়ি ইত্যাদি সমস্ত কিছুর ব্যবস্থা তারা করছে, তোমাদের জন্য এরা কিচ্ছু করতে চায় না। এই কথাগুলো সিপিএমের ক্যাডাররা নাকি তিপ্রাসা জনতার কানে কানে গিয়ে কানমন্ত্র দিয়ে বোঝাচ্ছে ঘন ঘন, এবং নাকি একটা অংশ তাদের কথাতে বিশ্বাস করে তারা নাকি আবার মন বদল করতে শুরু করে দিয়েছে। যার ফলে বিভিন্ন জায়গাতে দেখা গেছে সিপিএমের যে মিছিল হয়েছে, মিছিলগুলো লম্বা লম্বা, এগুলো তো টিভিতে দেখা যায় মিছিলগুলো, এগুলো বানিয়ে বলার কোনো ব্যাপার নাই, মিছিলগুলো লম্বা লম্বা হয়েছে। তো তার কারণে তিপ্রা মথা এমনিতেই টেনশনে রয়েছে। তো এখন তিপ্রা মথার কাছে একটা সেন্টিমেন্টাল ইস্যু দরকার। এই সেন্টিমেন্টাল ইস্যুটাই তিপ্রা মথা পেয়েছে গোমতী জেলার জেলা শাসকের সঙ্গে দেখা করতে গিয়ে তিপ্রা মথার সুপ্রিমো দেখা করতে ব্যর্থ হওয়ার কারণে। এইটাকে তারা এখন তিপ্রাসা জনসমাজের মধ্যে যে তাদের বুবাগ্রাকে অপমান করেছে, তাদের বুবাগ্রাকে অপমান করার মধ্য দিয়ে তাদের সমগ্র তিপ্রাসা জনসমাজকে অপমান করা হয়েছে, এইটা তারা বোঝানোর কাজটা শুরু করেছে অলরেডি। এবং এর জন্যই তারা সাত দিনের সময়সীমা বেঁধে দিয়েছেন নাকি, এবং তারা নাকি বলেছেন এরপরে নাকি ব্যাপক আন্দোলন গড়ে তুলবে। এখন কেউ কেউ বলছেন যে এই যে তিপ্রা মথার আন্দোলনমুখী মানসিকতা, এইটার পেছনে নাকি কংগ্রেস সিপিএমেরও নাকি একটা গোপন সমর্থন রয়েছে, কারণ তারাও চাইছে যে রাজ্যে আন্দোলন গড়ে উঠুক এবং যে আন্দোলনে বিজেপি বিব্রত হবে, যে আন্দোলনে রাজ্য সরকারের শাসক দল বিব্রত হবে, এবং বিশেষ করে যে তিপ্রা মথা নিজেও তো শাসক দল, তিপ্রা মথা নিজেও তো সরকারে রয়েছে, বিজেপির তো সাক্ষাৎ বন্ধু তিপ্রা মথা, সাক্ষাৎ ভাইটাই হয়তো নাও বললেও আত্মীয় তো আত্মীয়, এটা ঠিক ঘনিষ্ঠ আত্মীয়। যদিও ত্রিপুরা বিজেপির নেতারা মনে করে যে দুঃসম্পর্কের আত্মীয়, যে আত্মীয়কে তারা আর ঠিক আত্মীয় বলে মনে করে না, কিন্তু আত্মীয় হিসেবে তো জনসমাজে মানে পরিচিত। এখন এই আত্মীয় আত্মীয় যদি লড়াই হয়, আত্মীয়র দ্বারা, বড় আত্মীয়র দ্বারা পরিচালিত সরকারের বিরুদ্ধে যদি ছোট আত্মীয় বা দুঃসম্পর্কের আত্মীয় যদি আন্দোলনে নামে, তাহলে তো বিরোধীদের আনন্দে উৎফুল্ল হওয়ার কথাই। বিরোধীরা তো দুই হাতে হাততালি দেওয়া আর কথাই, বগল ও চাপড়ানো চাপড়ানোর কথা। তো স্বাভাবিকভাবেই গোপনে রাজ্যের বিরোধী দলগুলোও আনন্দে যথেষ্ট উৎসাহিত অবস্থাতে আছে। তারা চাইছে যে আন্দোলনটা তিপ্রা মথা শুরু করুক, এরপরে আস্তে আস্তে ধীরে ধীরে সাহস সঞ্চার করে বিরোধী দলগুলো আন্দোলনে নেমে পড়বে। কারণ এমনিতেও তো এডিসির নির্বাচন সামনে, ফলে এডিসি নির্বাচন তো শুধু তিপ্রা মথার নির্বাচন না, শুধু বিজেপির নির্বাচন না, এটা সিপিএম, কংগ্রেস, অন্যান্য দলগুলোরও তো নির্বাচন। তারাও তো ক্যান্ডিডেট দেবে, তারাও তো জিততে চাইবে, তারাও তো ভালো পারফরমেন্স করতে চাইবে, তারাও তো চাইবে বিধানসভা নির্বাচনের আগে তারা তাদের যে সাংগঠনিক শক্তি সেটাকে আরও ঝালিয়ে নিতে, সেটাকে আরও শক্তিশালী করতে এবং নিজেদের জনভিত্তিটাকে আরেকটু মজবুত করে নিতে। সুতরাং তারা সবাই পেছনে আর কি পর্দার আড়ালে তিপ্রা মথাকে একটা উৎসাহ দিচ্ছে বলে মনে করছে অনেকেই। হয়তোবা একটা গোপন সমঝোতাও হয়তো থাকতে পারে, কে জানে। রাজনীতিতে পর্দার সামনে যেরকম মানে কি বলে নাটক নাটক সবাই দেখে, পর্দার পেছনের নাটক তো সবাই দেখে না। পর্দার পেছনে তো অনেক নাটক হয়, হতেই পারে, মনে হতেই পারে অনেকের যে পেছনে কংগ্রেস, সিপিএম, তিপ্রা মথা মিলে মিশে যৌথভাবে গোপন বৈঠক টৈঠক করে হয়তো কোনো পরিকল্পনা তৈরি করেছে বিজেপিকে ত্রিপুরা রাজ্যের ক্ষমতা থেকে টেনে নামানোর জন্য, এবং কোনো বৃহত্তর পরিকল্পনার অন্তর্গতই হয়তো রাজ্যে আগামী দিনে আন্দোলন আন্দোলন মানে ব্যাপক আন্দোলন ছড়িয়ে পড়বে এবং সেই আন্দোলনকে সামাল দেওয়ার জন্য যে সাংগঠনিক শক্তি দরকার সে শক্তি তো আর এখন ত্রিপুরা রাজ্যে বিজেপি নাই, বিজেপিতে নাই। বিজেপির নিজের ভেতরেই এত গ্রুপ, এত গোষ্ঠী বিন্যাস হয়ে গেছে, এত গ্রুপিজম হয়ে গেছে, এ ওর নাম শুনতে পারে না, এ ওর চেহারা দেখতে পারে না, এ ওর কথা শুনতেই পারে না, হ্যাঁ, এইরকম একটা অবস্থা হয়ে গেছে। তো শতভাগে বিভক্ত বিজেপি কিভাবে আন্দোলনমুখী বিরোধীদের, আন্দোলনমুখী তিপ্রা মথাকে আপনার সামাল দেবে? তো তার কারণে সবাই উৎসাহিত আছে বিরোধীরা। এখন দেখার বিষয় যে সত্যি সত্যি রাজ্যে বড় ধরনের আন্দোলন করার পথে তিপ্রা মথা যায়, না দিল্লি থেকে কোনো ফোন এলে সমস্ত কিছু এক মিনিটে চৌপাট হয়ে যায়। আপনাদের কি মনে হয় এ ব্যাপারে জানানোর জন্য কমেন্ট বক্সটা রয়েছে, জানাতেই পারেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক অবশ্যই করতে পারেন, কমেন্ট করে মতামত জানাতে পারেন, আর ভিডিওটাকে শেয়ার করার দায়িত্ব যদি নিজেদের কাঁধে তুলে নেন তাহলে রাজ্যের আরও বেশি সংখ্যক মানুষ এই কনস্ট্রাকটিভ আলোচনার সঙ্গে যুক্ত থাকবেন। কারণ এরকম রাজনৈতিক বিশ্লেষণ আমার মনে হয় না অন্য কোনো চ্যানেলে আপনারা পাবেন বলে।
এ কারণে ভিডিওটাকে শেয়ার করে দিন, আর চ্যানেলটাকে, ত্রিপুরা পলিটিক্যাল শো চ্যানেলটাকে যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই করে নেবেন। প্রসেনজিৎ চক্রবর্তীর নমস্কার সবাইকে, ভালো থাকবেন, যত্ন খুলুমখা।